সাহায্যের হাতের প্রতিটি সদস্য যেখানেই থাকুক না কেন, কোনো মানুষের সাহায্যের জন্য কিন্তু এগিয়ে আসে সর্বদা। তাই বর্ধমান থেকে দুর্গাপুরের এক হাসপাতালে এক ব্যক্তির রক্তের প্রয়োজনে আমাদের দুই সহযোদ্ধা এগিয়ে গিয়ে রক্তদান করে। থাকুক এই বন্ধন, থাকুক এই ভালোবাসা, আর আমরা যেন সর্বদা মানুষের পাশে থাকতে পারি এভাবে। রক্তদান জীবন বাঁচানোর মহান উদ্যোগ। রক্তদান একটি মহান মানবিক কাজ। আপনার দান করা এক ব্যাগ রক্ত হতে পারে কারোর জীবনের শেষ ভরসা। প্রতিদিন সড়ক দুর্ঘটনা, অপারেশন, থ্যালাসেমিয়া ও অন্যান্য নানা কারণে অসংখ্য মানুষ রক্তের জন্য অপেক্ষা করে। একটু সাহস আর মানবিকতার পরিচয় দিলেই আপনি হয়ে উঠতে পারেন একজন প্রাণদাতা। রক্তদানের উপকারিতা: অন্যের জীবন রক্ষা করা, নিজের শরীরেও নতুন রক্তকণিকা তৈরি করার সহায়তা করা। নিয়মিত রক্তদান হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আবার এক ধরনের আত্মতৃপ্তি এবং সামাজিক দায়িত্ব পালন করে। ভুল ধারণা দূর হোক রক্তদান সম্পর্কে। রক্তদান করলে শরীর দুর্বল হয়ে যায়, এটি একেবারেই ভুল। বরং সঠিক নিয়ম মেনে রক্তদান করলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। রক্ত দিন, জীবন বাঁচান, এটাই শুধু স্লোগান নয়, এটা একটা সত্যিকারের দায়িত্ব। চলুন রক্তদানে অংশ নিই, নিয়মিত রক্তদান করে গড়ে তুলি একটি মানবিক সমাজ।